দেখেন বন্ধুরা, এরকম একটা ভাঙ্গা ঘর আর এরকম একটা পাকের রুম, কেউ কিন্তু বুঝবেই না এরকম একটা ভাঙ্গা ঘরে আপনার কোটি টাকার সম্পত্তি লুকানো আছে। এই ভাঙ্গা ঘরে, এই ঘরের ভিতরেই আপনার মাটির নিচে এক ফকির মহিলা ভিক্ষা করে কোটি টাকার সম্পত্তি অর্জন করছে। করে সে এই পাকের রুমে মাটির নিচে গর্ত করে সেটাকে পাকা করে তারপরে সিন্দুক বানাইয়া সে সিন্দুকের ভিতরে সেই কোটি টাকা রেখে দিছে। এই টাকার সন্ধান কেউ জানে না, একমাত্র সেই ভিক্ষুক মহিলাই জানে। অথচ ওনার ছেলে মেয়ে আছে অনেকগুলো, কিন্তু সে ছেলে মেয়েদেরকেও জানায় নাই। এই যে এখানে রান্না করে, এই যে চুলা, এই যে খড়ি, এই ভাঙাচোরা মানে যেরকম করে ফালায় রাখছে, এটা আসলে কেউ দেখা বোঝার কোনো কায়দা নাই যে এই ভাঙা ঘরটার ভিতরে কোটি টাকা গুপ্তধন, সোনা দানা গুপ্তধন এই ভাঙা ঘরের ভিতরে আছে। আসলে এটা কিন্তু বোঝার কোনো কায়দা নেই। আপনারা দেখলেও কিন্তু বুঝতে পারবেন না যে এটার ভিতর যে কোটি টাকা আছে। আপনারা দেখলেও এটা বোঝার কোনো ক্ষমতা নাই আপনাদের। কিন্তু এই পাকের ঘরে সে মহিলা এমন একটা জায়গায় খুব সুন্দর করে গর্ত করে গুপ্তধন সে সুন্দর করে ভালো করে গর্ত করে সেই গর্তের ভিতরে সিন্দুক বানাইছে, টিনের একটা সিন্দুক মানে লোহার সিন্দুক বানাইছে। সেই সিন্দুকের ভিতরে সে সেই কোটি টাকা, স্বর্ণ গয়না এই সব এগুলো করছে সে ভিক্ষা করে। হ্যাঁ, তার হাত পাও ভালো, কিন্তু চোখেও দেখে, কিন্তু ছেলে মেয়ে খাবার দেয় না, এই জন্য সে ভিক্ষা করে বহু বছর ধরে। এই ভিক্ষা করে করে সে এই কোটি টাকার সম্পদ অর্জন করছে। তাহলে চিন্তা করছেন ব্যাপারটা, এরকম একটা ঘরের ভিতরে কোটি টাকা কেউ বিশ্বাস করবে যে লুকানো আছে? কিন্তু এই ঘরেই আপনার কোটি টাকা লুকানো আছে। এখন তার ছেলে মেয়ে জেনে গেছে, এখন তার ছেলে মেয়ে পুলিশ নিয়ে আসতেছে, এটাকে খনন করবে, করে পরে টাকাটা বের করবে। কারণ তার মা তাদেরকে দিতে চাচ্ছে না এই টাকাগুলো, এই স্বর্ণ গয়না এগুলো দিতে চাচ্ছে না একদমই, মানে বিডি অসহায়। রাত হলে মানে এক জায়গায় শোয় একটা আর কি ইয়া করে, এগুলো সরাইয়া এক জায়গায় শোয় একটা কাঁথা বিছাইয়া। তারপরও দেখেন ছেলে মেয়ে কীভাবে যেন টের পেয়ে গেছে। এখন পুলিশ আসবে, আসতেছে, আইসা ওই টাকা, কোটি টাকার সিন্দুক এটা বের করবে। তো যখন বের করবে তখন আরেকটা ভিডিও বানাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।